নমস্কার, আপনারা দেখছেন Newsline. করনদীঘি ব্লকের রসাখোয়াতে আয়োজিত হলো তিরঙ্গা যাত্রা। বিজেপির করনদীঘি 2 নম্বর মণ্ডলের পক্ষ থেকে এই যাত্রা আয়োজিত হয়। এদিনে তিরঙ্গা যাত্রাতে উত্তর দিনাজপুর জেলা বিজেপির সহসভাপতি তথা ডালখোলার প্রাক্তন পৌরপিতা সুভাষ গোস্বামী, সুবোধ মাহাতো, ভাগীরথ রায়সহ বিশিষ্টজনেরা পা মেলান। উদ্যোক্তারা জানিয়েছেন, কাশ্মীরের পহেলগাঁওতে নিরীহ পর্যটকদের ওপরে আতঙ্কবাদী হামলা হয়। ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুর অভিযানে সেই হামলার যোগ্য জবাব দিয়েছে। মায়েদের সিঁদুর মোছার জবাব দিয়েছে ভারতীয় সেনা। ভারতীয় সেনাবাহিনীর এই সাফল্যকে স্মরণীয় করে রাখতে তিরঙ্গা যাত্রা আয়োজন করা হয়েছে।
দ্রুমদল শোভিনী সুবাসিনী সুমধুর ভাসিনী সুখদাং বরদাং মাতরম বন্দে।
পাকিস্তান যাদের মামার বাড়ি, এই পাকিস্তান, হাততালি দিয়ে বলবো, পাকিস্তান যাদের মামার বাড়ি।
আজকে আমাদের তিরঙ্গা যাত্রা প্রোগ্রাম ছিল, তিরঙ্গা যাত্রা র্যালি হলো। এই র্যালি স্কুল পাড়া দুর্গা মন্দির থেকে বাজার, বাজার থেকে শিলিগুড়ি মোড় এবং পুনরায় আবার স্কুল পাড়া দুর্গা মন্দিরে এসে সমাপ্ত ঘোষণা করা হলো। এই র্যালি করা হলো আমাদের ভারতীয় বীর সৈনিকরা পাকিস্তানকে যেভাবে গুঁড়িয়ে দিয়েছে, সেই সৈনিকদের সম্মান জ্ঞাপনার্থে এবং দেশের গর্ব আমরা বিশ্ববাজারে উচ্চমানে পৌঁছানোর জন্য এই র্যালি করেছি।
কত মানুষ ছিল এই
এই র্যালিতে অ্যাপ্রক্স প্রায় 500 লোক ছিল।
কেমন লাগলো আজকে?
এই র্যালিতে আমাদের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সকলে অংশগ্রহণ করেছে। অংশগ্রহণ করার একটাই কারণ যে ভারতীয় সৈনিকদের সম্মান জানানো, দেশের গর্ব মাথায় করে রাখা, যার জন্যই এই র্যালিটা আমরা সফল করতে পেরেছি আজকে।
কি নাম আপনার?
আমার নাম ভগীরথ রায়।
আপনি কি?
আমি একজন রসগাবাসী।